হ্যালো ভিউয়ার্স, কোনো ব্যক্তি বা বস্তু, অর্থাৎ কোনো ব্যক্তি এবং বস্তু কোথাও ছিল অর্থে ওয়াজ ওয়াজ ওয়ার ব্যবহার করতে হয়। ইতিপূর্বে আমরা একটি ভিডিওতে শিখেছি কোনো ব্যক্তি বা বস্তু কোথাও আছে অর্থে অ্যাম, ইজ, আর ব্যবহার করতে হয়, কিন্তু এর অতীত ফর্ম অর্থে অর্থাৎ কোথাও ছিল অর্থে ওয়াজ ওয়ার ব্যবহার করতে হয়। কোনো ব্যক্তি বা বস্তু কোথাও ছিল অর্থে ওয়াজ ওয়ার ব্যবহার করতে হয়। যেমন subject subject plus was were বা প্লাস এক্সটেনশন, এভাবে আমরা গঠন তৈরি করতে পারি। Subject plus was were plus extension. Example বা উদাহরণ হচ্ছে, বাবা বাড়িতে ছিল বা বাড়িতে ছিলেন। Father was at home. বাবা বাড়িতে ছিলেন। ফাদার, সাবজেক্ট ফাদার, ওয়াজ, স্ট্রাকচারের ওয়াজ, এক্সটেনশন হচ্ছে অ্যাট হোম। বাবা বাড়িতে ছিলেন বা বাড়িতে ছিল। আমি অফিসে ছিলাম। আমি অফিসে ছিলাম। I was at office. I was at office. আমি অফিসে ছিলাম। I was at office. সে অফিসে ছিল। He was at office. আমরা অফিসে ছিলাম। We were at office. তারা অফিসে ছিল। They were at office. এভাবে অসংখ্য বাক্য প্রত্যেকটি সেন্টেন্স দ্বারা গঠন করা যাবে। তারা মাঠে ছিল। They were in the field. তারা মাঠে ছিল। They were in the field. যদি বলি তারা অফিসে ছিল, They were in the office. তারা বাজারে ছিল। They were in the market. তারা ঢাকায় ছিল। They were in Dhaka. বইটি টেবিলের উপর ছিল। বইটি বইটি টেবিলের উপর ছিল। The book was on the table. The book was on the table. The book was on the table. যদি বলি গ্লাসটি টেবিলের উপর ছিল, The glass was on the table. এরকমভাবে অসংখ্য বাক্য গঠন করা যাবে। প্রত্যেকটি সেন্টেন্সে অনুরূপ সাবজেক্ট বা বিভিন্ন সাবজেক্ট বসিয়ে বা বিভিন্ন স্থান বসিয়ে বিভিন্ন ধরনের বাক্য গঠন করা যাবে। আমরা ঢাকায় ছিলাম। We were in, আমরা আমরা ঢাকায় ছিলাম। We were in Dhaka. We were in Dhaka. শিশুটি মায়ের কোলে ছিল। The baby was in the lap of mother. শিশুটি মায়ের কোলে ছিল। The baby was in the lap of mother. শিশুটি মায়ের কোলে ছিল। মোবাইলটি মোবাইলটি ঘরে ছিল। The mobile was in the room. The mobile the mobile মোবাইলটি ঘরে ছিল। The mobile was in the room. যদি বলি মোবাইলটি বাইরে ছিল, The mobile was in outside outside of the room বা রুম ঘরের বাইরে ছিল। তাহলে মোবাইলটি ঘরে ছিল। সে কাজে ছিল। He was at work. সে কাজে ছিল। He was at working or work. যদি বলি সে মার্কেটে ছিল, He or she was in the market. যদি বলি সে স্কুলে ছিল, He or she was in school বা ইন the school. এরকমভাবে এই ওয়াজ ওয়ার ব্যবহার করে কেউ কোথাও ছিল অর্থে, অর্থাৎ কোনো ব্যক্তি বা বস্তু কেউ কোথাও বা কোনো ব্যক্তি বা বস্তু কোথাও ছিল অর্থে ওয়াজ ওয়ার ব্যবহার করে অসংখ্য বাক্য গঠন করা যাবে। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।